আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটি নতুন recipe নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো আমি টক মিষ্টি দই। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি 2.5 কেজি দুধ। তো আমি হাঁড়িতে পুরো গরুর দুধটা আপনার ঢেলে নিলাম। তো এটাকে আমি খুব ভালো করে এখন জালাম করে নেব। আর দুধটা যে আপনারা দিবেন সেটা কিন্তু একটা মাপ রেখে তারপরে আপনার জালামটা করতে হবে, কারণ আপনি যে 2 কেজি দুধ দিলে আপনার হাফ কেজি কমিয়ে নিতে হবে, 3 কেজি নিলে আপনার 2.5 কেজি করে নিতে হবে। তো আমি এখানে 2.5 কেজি গরুর দুধ নিয়েছি, তো এটাকে কিন্তু আমি 2 কেজির মতো করে নেব জালাম করে। তো এর মাঝে আমি এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা কিন্তু আপনার আমি দুধের সাথে মিক্স করে নিয়েছি। আমি এখানে হাফ কাপের মতো আপনার গুঁড়ো দুধটা নিয়েছি। আমি এখানে ডানো গুঁড়ো দুধটা নিয়েছি, ডানো ব্র্যান্ডের। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধটা ইউজ করতে পারেন। আর যদি আপনারা গুঁড়ো দুধ ইউজ করতে না চান সেই ক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণ আরেকটু কমিয়ে নিতে হবে। তা আমি অল্প একটু পানি অ্যাড করে নিলাম। তো পানিটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, অনেকে আসলে পানি অ্যাড করে না, কিন্তু পানিটা অ্যাড করলে আপনার দইটা কিন্তু ভালো হয়। তো কিছু কিছু আসলে দই পাতার ক্ষেত্রে সিক্রেট বিষয় থাকে, যেটা অনেকে জানে অনেকে জানে না। তবে দই পাতার ক্ষেত্রে আপনার খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ দইটা খুবই সেন্সিটিভ একটা ডেজার্ট, যেটা আসলে অনেক সময় দেখা যায় জমে, আবার অনেক সময় আপনার জমতে চায় না। তো এই জন্য আপনার চিনির পরিমাণটা খুবই সতর্কতার সাথে দিতে হবে। আর চিনির পরিমাণটা যদি না জানেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার দইটা ভালো হবে না। আর চিনিটা কিন্তু আমি সর্বপ্রথমে ইউজ করছি না, আমি সবার লাস্টে গিয়ে ইউজ করব। কারণ চিনিটা আসলে অনেকেই আপনার প্রথমে ইউজ করে, তখন কিন্তু মাপটা বুঝতে পারে না। আর আমি কিন্তু দুধের মাঝে আপনার সর ফেলে ফেলে আপনার নেড়ে চেড়ে নিচ্ছি। যদি দুধের মাঝে আপনার সর পড়ে পড়ে আপনারা দইটা তৈরি করেন, সেই ক্ষেত্রে দেখবেন যে নর্মাল যে দইয়ের টেস্ট আর সরালা দইয়ের যে টেস্ট অনেক পার্থক্য থাকে। তো অবশ্যই চেষ্টা করবেন দুধের মাঝে আপনার সরটা ফেলে ফেলে নাড়াচাড়া করার জন্য। তো আমার দুধটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি 2 কেজি করে নিয়েছি দুধ। তো এর মাঝে এখন আমি চিনিটা অ্যাড করব। এখানে আমি ছোট কাপের 1.5 কাপ চিনি অ্যাড করেছি। যদি কেউ মিষ্টি বেশি খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে কিন্তু 1.75 কাপ চিনি অ্যাড করবেন। আর সবচেয়ে সহজ আপনার নিয়মটা হচ্ছে 1 কেজি দুধের সাথে 100 টাকা চিনি, এটা হচ্ছে সবচেয়ে সহজ হিসাব। তারপরে ছোট কাপের হিসাবও আপনারা মেপে নিতে পারেন। তো দুধটা আমি ঠান্ডা করতে করতে এদিকে আমি বেসনটাও আপনার কাচের পাত্রে মাখিয়ে নিচ্ছি। আর আমি আজকে কাচের পাত্রে আপনাদেরকে টক মিষ্টি দইটা তৈরি করে দেখাবো।
আর এই বেসনটা কিন্তু খুবই ভালো, এটা প্রত্যেকটা মুদি দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন, 20 টাকা এটার প্রাইস নেয়। তো আমি এই বেসনটাই অ্যাড করছি। তো বেসনটা আপনার আগেই অ্যাড করে দিবেন। এরপরে আপনার দুধটা আমি ওইদিকে ঠান্ডাও করে নিচ্ছি। তো দুধটার মাঝে আমি আঙ্গুলটা একটা চুপ দিয়ে দেখব যে দুধটা কতটুকু ঠান্ডা হয়েছে। আঙ্গুলটা যদি আপনার দুধের মাঝে সয় তাহলে বুঝবেন যে দুধটা পারফেক্ট ঠান্ডা হয়েছে। তো এই অবস্থায় আমি উপর থেকে ঢেলে দেব দুধটা। আর অবশ্যই উপর থেকে ঢালার চেষ্টা করবেন, এতে করে আপনার দুধের উপরে যে একটা ফেনা ফেনা ভাব হয় ওইটা হলে কিন্তু আপনার দুধের উপরই ভাগটা খুবই চমৎকার দেখা যায়। তো এখন আমি দুধটা একটা কাচের প্লেট দিয়ে ঢেকে দিব। তো এখন আমি দুইটা চাদর দিয়ে আপনার ঢেকে দিব। আমি 4 ঘন্টার জন্য দইটাকে এখন ঢেকে রাখবো। তো দই যদি আপনার পারফেক্টভাবে জমে তাহলে কিন্তু 3 ঘন্টার মধ্যে আপনার জমে যায়, কিন্তু আমি 4 ঘন্টা পরে আপনার দেখাবো দইটা কেমন হয়েছে। তো আমি 4 ঘন্টা পরে ফিরে আসলাম যে দইটা কেমন হয়েছে আপনাদের দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন উপরে যে ফেনা ফেনাটা হয় সেটার জন্য কিন্তু দইয়ের উপরে ভাগটা খুবই চমৎকার হয়েছে দেখতে। তো দইটা আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন দইটা কেমন হয়েছে। তা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর আমি নতুন ইউটিউবে আসলে জার্নি শুরু করেছি, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আসলে এগিয়ে যেতে পারবো। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।